সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। SL Enterprize থেকে ডেলিভারি ম্যান পদে লোকবল নিয়োগ দেওয়া হবে। এখানে আপনাদের বয়সীমা আঠারো থেকে বত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে আপনাদের কর্মস্থল ঢাকা মিরপুরে। এখানে অভিজ্ঞতা লাগবে এক থেকে দুই বছর। এছাড়াও আপনাদের শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী, SSC অথবা HSC পাশ করলে আবেদন করতে পারবেন। এটি ই কমার্স স্টার্টআপ একটি চাকরি। চাকরির দায়িত্বসমূহ এবং কন্টেক্সট যেটি রয়েছে, মোটরসাইকেলের মাধ্যমে কাস্টমারের ঠিকানায় পণ্য delivery করা এবং পণ্যের মূল্য সংগ্রহ করা, হোম delivery পরিষেবার জন্য প্রস্তুত থাকা, কাস্টমারের তথ্য বিক্রয় তথ্য, অন্যান্য অনুমোদন রিপোর্ট অফিসের সময় মতো পাঠানো, বিভিন্ন ইস্যু সুপারভাইজারকে রিপোর্ট করা, নির্দিষ্ট ঠিকানার থেকে পণ্য সংগ্রহ করে অফিসে নিয়ে আসা, ব্যবস্থাপনা দ্বারা নির্ধারিত অন্যান্য প্রাসঙ্গিক কাজ। মোটরসাইকেলের চালনায় লাইসেন্স অবশ্যই থাকতে হবে। মোটরসাইকেল যারা চালাইতে পারেন না তারা এখানে আবেদন করতে পারবেন না। অবশ্যই আপনাদের মোটরসাইকেল চালানো জানতে হবে। এখানে আপনাদের দুটি উৎসব ভাতা দেওয়া হবে, ফুল টাইম এখানে কাজের নিয়ম। এছাড়াও আপনাদের শুধুমাত্র এখানে পুরুষরা আবেদন করতে পারবেন। কর্মস্থল যেটি রয়েছে ঢাকা মিরপুরে। এখানে আপনাদের কোম্পানির যে তথ্যটি রয়েছে দুইশো চুয়ান্ন Kachukhet main road, Dhaka cantonment, S L Enterprise. আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে আরও তথ্যাবলী দিয়ে দেবো, আপনারা অবশ্যই দেখে নেবেন। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। যদি কোনো বিষয় বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সকলকেই। আসসালামু আলাইকুম।